ᱛᱚᱞ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜᱼᱟ ᱟᱨ ᱛᱟᱨ ᱵᱤᱱᱤᱢᱚᱭ ᱪᱮᱠ ᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟᱭ।
ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে। বৃহস্পতিবার এই প্রতিবাদ কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। বেদখল হয়ে যাওয়া আদিবাসীদের জমি পুনরুদ্ধারই ছিল মূল দাবি, আর সেই দাবি নিয়েই এদিনে প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। সাতগেছিয়া স্পোর্টিং ক্লাবের ময়দান থেকে মিছিলটি শুরু হয়ে কালনা বর্ধমান এবং মেমারি মন্তেশ্বর রোডের বিভিন্ন এলাকা পরিক্রমণ করে মেমারি রোডের সিনেমা হল সংলগ্ন একটি জায়গায় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পরবর্তী সময় প্রশাসনের তরফ থেকে আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস পান বলে সূত্র মারফত জানা গেছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি বিজয় চন্দ্র সরেন, মুলুক পরগনার মিলন কিস্কু, বিশান মান্ডি, রবীন্দ্রনাথ মুর্মু, খোকন সরেন, বাপি মান্ডি, তালাটা পরগনার দেবী মান্ডি, বিকাশ মোদী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমাদের যে কর্মসূচি, আমাদের এই ভারত জাকাত মাঝি পারগানা মহল পূর্ব বর্ধমান জেলা কমিটি এবং এই মেমারি দু নম্বর ব্লক কমিটি তথা অন্যান্য ব্লক কমিটির পক্ষ থেকে আজকে আমরা এই মেমারি দু নম্বর ব্লক সাতগেছিয়া বাজার সংলগ্ন আদিবাসীদের সম্পত্তি আছে, সেই সম্পত্তি বেদখল হয়েছে। সিএনটি অ্যাক্ট এবং এসপিটি অ্যাক্ট, সিএনটি ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্ট এবং সান্তাল পরগনা টেনেন্সি অ্যাক্ট আইন আছে, আদিবাসীদের সম্পত্তি অ আদিবাসীরা নিতে পারবে না। সেই সম্পত্তিটা বেদখল হচ্ছে, সেই সম্পত্তি পুনরুদ্ধারের জন্য আমরা আজকে আমরা এসেছি ভারত জাকাত মাঝি পারগানা মহল পক্ষ থেকে।
কোন জায়গা থেকে মিছিল শুরু হয়েছে?
আমাদের এই এই মিছিলটা শুরু হয়েছে আমাদের এখানে যে সাতগেছিয়া হাই স্কুল আছে, হাই স্কুলের প্রাঙ্গণ থেকে আমরা মিছিল বরাবর এখানে সাতগেছিয়া চৌমাথা থেকে আমরা ওদিকে বিএলআর অফিস পর্যন্ত আমাদের মিছিলটা গেছে এবং মন্তেশ্বর রোড পর্যন্ত আমাদের গেছে। ওখান থেকে ব্যাক করে আমাদের পূর্ব আমাদের হচ্ছে বর্ধমানের দিকে পেট্রোল পাম্প পর্যন্ত মিছিলটা গিয়ে আবার ব্যাক করে আমাদের যেটা মেমারি রোড, সাতগেছিয়া চৌমাথা থেকে মেমারি রোড দিয়ে আমরা যেখানে ভূমি, যেখানে আদিবাসীদের সম্পত্তি বেদখল হচ্ছে, সেই জায়গায় আমরা বিক্ষোভ সভা এবং প্রতিবাদ সভা আমরা মাইকের দ্বারা বলবো এবং তারপরে আমরা এক থেকে দুদিন সময় দেবো। আদিবাসীদের সম্পত্তি যদি তাদের নিজের নামে ভূমিটাকে পরিবর্তন করে না আনা হয় তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো।
আজকে কে কে উপস্থিত আছেন আপনাদের এই অনুষ্ঠানে?
কে কে উপস্থিত আছেন? আমি উপস্থিত আছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের প্রণত পারগানা বাবা, ভারত জাকাত মাঝি পারগানা মহল অর্থাৎ রাজ্য প্রেসিডেন্ট, রাজ্য অর্থাৎ স্টেট প্রেসিডেন্ট ভারত জাকাত মাঝি পারগানা মহল। এখানে উপস্থিত আছেন কালনা কাটোয়া তল্লাট পারগানা বাবা দেবী মান্ডি, উপস্থিত আছেন আমাদের খোকন সরেন কালনা ওয়ান মুলুক পারগানা বাবা, উপস্থিত আছেন এখানে আমাদের খণ্ডঘোষ মুলুক পারগানা বাবা ফিলিম সরেন এবং এখানে উপস্থিত আছেন আমাদের মেমারি দু নম্বর ব্লক পারগানা বাবা মাননীয় আমাদের যিনি হচ্ছেন মিলন কিস্কু এবং মন্তেশ্বর মুলুক পারগানা বাবা রবীন্দ্রনাথ মুর্মু, আরও প্রমুখ আরও অনেক পারগানা বাবা উপস্থিত আছেন।
ধন্যবাদ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।